নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও তো ভালো আছি। তো এই গরমকালে টক দই সবাই পছন্দ করেন। তো আমি ঘরে তৈরি করি দইটা। তো চলুন আমি কীভাবে দইটা তৈরি করছি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। তো যারা জানেন না দই পাততে, তো তারা তৈরি করবেন। তো এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমুল গোল্ড দুধ, যে কোনো দুধ দিয়েই হবে। তো এখন আমি দুধটা জাল দিয়ে নেব। তো দুধটা আমি এখন গ্যাসে বসিয়ে দিয়েছি, এটা এখন জাল দিয়ে নেব। তো 1 লিটার দুধটাকে আমি অনেকটাই মারবো, মোটামুটি 500-600 মতো রাখবো। মানে আমি দইটা যেহেতু একটু ঘন করব সেই জন্য। তো দুধটা আমার ফুটে উঠেছে। তো দোকানের দই যতই খাই না কেন আমরা ঘরে পেতে খাওয়ার একটা স্বাদই আলাদা। আর দোকানের দই, টক দইটা যে কিনে খেলে অনেকটা টক লাগে, তো আমি খেতে পারি না, আমার বাড়িতেও কেউ পছন্দ করে না অতটা, মানে প্রচুর টক লাগে। কিন্তু এইভাবে দইটা পেতে খেলে একদম টক জিনিসটা একদমই লাগে না, ভীষণ ভালো লাগে। আপনারা যারা ভিডিওটা দেখবেন তারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। তো দেখতে পাচ্ছেন দুধটা আমার ঘন হয়ে এসছে, মোটামুটি 350-400 গ্রাম আমি মেরে দিয়েছি, এখানে হয়তো 600 গ্রাম মতো আছে। দেখতে পাচ্ছেন ঘন হয়ে গেছে দুধটা আমার। তো আমি দুধটা নামিয়ে নিলাম, আর মারবো না। তো এটাকে কি করতে হবে, এখন ভালোভাবে ফাটতে হবে। তো এইভাবে আমি মোটামুটি 4-5 মিনিট এইভাবে ফেটে নেব। এরকমভাবে না ফাটলে হবে না। আর দুধটাকে একটু ঠান্ডাও করতে হবে, কিন্তু একবারে ঠান্ডা না, মানে হালকা উষ্ণ গরম যাতে থাকে ততক্ষণ পর্যন্ত এভাবে আমি ফেটে নেব দুধটা। তো দেখুন দুধটা আমি ভালোভাবে ফেটে নিয়েছি। আর এটা হচ্ছে আগের দিনের আমার দই, তো সেইটা আমি 2 চামচ এখানে মিশিয়ে দেব। এটা আগের দিন আমি করেছিলাম। দেখতে পাচ্ছেন দুধটা, দইটা কত সুন্দর। তো এটাকে ভালোভাবে মিশিয়ে আমি ফেটে নেব। তো ভালোভাবে আমি ফেটে মিশিয়ে নিয়েছি এটার সঙ্গে। এখন আমি এই পাত্রটাতে রেখে দেবো। আপনারা যে কোনো পাত্রেই রাখতে পারেন। তখন আমি ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে এটা আমি বাইরেই রেখে দেবো, 3-4 ঘন্টা মতন আমি বাইরেই রেখে দেবো দুধটা। তো আমি 3 ঘন্টা 3.5 ঘন্টা মতন এখানে বাইরে রেখেছিলাম। তো এখন আমি এটাকে আবার দেখাচ্ছি আপনাদেরকে, চলুন কীরকম অবস্থায় আছে। দেখুন মোটামুটি আমার ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এটা যেহেতু আমি কালকে খাবো, তো আমি ফ্রিজে রেখে দিচ্ছি এটা এখন। আর 1 ঘন্টা 2 ঘন্টা পরে আপনারা এমনিও খেতে পারবেন। তো আমি তার পরের দিন আমি আবার বার করে নিচ্ছি দইটা। চলুন আমি দেখাই কি অবস্থায় আছে। আমি এখানে দইটা কেটে দেখাবো আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন আমি চামচে করে দইটাকে তুলছি। দেখুন কতটা ঘন হয়েছে দইটা। এটা মিষ্টি দইয়ের মতোই খেতে লাগবে একদম। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন অবশ্যই বাড়িতে, ভীষণ ভালো লাগে। এইভাবে ঘরে দই তৈরি করে খাবেন, দেখবেন আর দোকানের দই খেতে ইচ্ছা করবে না। তো এই যে আমার দই রেডি হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, টাটা।